হ্যালো গাইস,
হাই।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
কেমন আছেন?
আমরা
ভালো আছি।
মায়েরা অনেক খুশি আজকে।
গাড়ি শপিং করলাম।
আজকে মায়েরা শপিং করছে। আজকে মায়েরা কি কিনছে, কি কি কিনছে আপনাদেরকে দেখাবো আমরা। আজকে মায়েরা বুড়ি, আমার টুনটুনি বুড়ি কি কি শপিং করছে আপনাদের সাথে আমরা শেয়ার করতেছি সেটা।
ওইটা।
ঠিক আছে। আজকে মায়েরা অনেকগুলা কসমেটিক নিছে, জুতো নিছে, জামা নিছে, টপস নিছে, তাই না?
হুম। এখন তো
ফার্স্টে নিছে জুতো।
খোলো।
জুতোর প্যাকেট খুলো।
এই যে।
এই যে আমি দেখাই, তারপর ছিঁড়ে যাচ্ছে। এই যে আজকে ফার্স্টে চিটাং শপিং কমপ্লেক্সে গিয়ে এই যে জুতো নিলাম বুড়ির জন্য।
খোলো এটা।
তা মাম্মা দেখাচ্ছি। এই যে নরম সফট জুতো খুঁজতে খুঁজতে এদিকে আবার তার স্টোনের ইয়ে লাগবে। এই যে জুতো, পার্টি শুজ লাগবে। এই যে পার্টি শুজ নিছে।
এই যে।
তো দেখেন কত সুন্দর জুতো নিছে, একদম আরাম, সফট, একদম নরম। এই যে ওপরে আবার স্টোনের ইয়ে আছে, পার্টি শুজ।
হ্যাঁ, জ্বলেও আবার লাইট।
এই যে।
ম্যাচিং।
তুমি দেখছো কত কত দামি জুতো নিছো, দেখছো তুমি? হ্যাঁ।
দেখেন।
জুতোগুলো আসলে বেবিদের জুতোগুলো আসলে অনেক বেশি কস্ট হয়, মানে খুব সুন্দর জুতোগুলো আসলে বাচ্চাদের সব জিনিসই আসলে দাম একটু বেশি হয়, কিন্তু মানে জুতোটার কোয়ালিটি অনেক ভালো ছিল, যার কারণে প্রাইসটা ইয়া করি নাই আপনার। এটা 2200 টাকা ছিল, ওখান থেকে ডিসকাউন্ট দিয়ে, মানে এই জুতোটা এই যে ডিসকাউন্ট দিয়ে এটা 1700 টাকা দিয়ে, এটা 1700 কত টাকা যেন ছিল, 1700 টাকা মানে 1800 টাকা পড়ছে ডিসকাউন্ট দিয়ে। এই যে অনেক সুন্দর জুতো। তারপর জুতো নিছে, তারপর নিছে কতগুলো মায়ের জন্য টপস নিছি, ফুল হাতা। এই যে টপসগুলো খোলো, একগুলো বের করো, সবগুলো বের করো।
সবগুলো?
হ্যাঁ।
এই যে গলাতে ড্রপস।
এই যে একটা একটা দেখাও তো। হ্যাঁ, একটা ব্ল্যাক কালারের নিচে ওর খুব সুন্দর ব্ল্যাক কালারের এটা।
এটা ব্ল্যাক কালার। কিন্তু একটু মাঝে মাঝে বাচ্চায় একটু
এই যে হ্যাঁ, অনেক সুন্দর। এটা তোমাকে ধরো তো। হ্যাঁ, এই যে দেখেন, মাশাআল্লাহ, আমার টুনটুনিকে অনেক কিউট লাগতেছে। আমারও ব্ল্যাক পছন্দ, মানে দেখছি ব্ল্যাক কালার, এখন ওরও এটা পছন্দ, মানে একদম আর দেরি করি না, এটা নিয়ে ফেলছি।
মানাবে একটু। নিয়ে ফেলছি।
তারপর আরেকটা দেখাও তো মা, ব্ল্যাক, এটা থাক, এটা থাক, আরেকটা দেখাও।
এই যে
হ্যাঁ, আরেকটা কি কালার? একটা হচ্ছে পেস্ট কালার।
হ্যাঁ, কিন্তু খুব সুন্দর, কিন্তু কিনে ফেলছে প্রথম।
এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার। পেস্ট একটু মানে আপনার ইতে ভিডিওতে ক্যামেরাতে আসলে এটা পেস্ট কালারটা আসতেছে না, এটা আসতেছে হালকা মানে স্কাই কালার মতন। এই যে দেখেন কত সুন্দর, একদম ফুল হাতা। সামনে শীত আসতেছে একটু একটু, এই জন্য আমি একটু ফুল হাতা নিয়ে নিলাম। এই যে তারপর আরেকটা, এই যে
এটা একটু খুব সুন্দর, কিন্তু একটু পাল্টানো।
আরেকটা হোয়াইট আর রেডের মধ্যে আরেকটা নিচে দেখেন, মাশাআল্লাহ কালারগুলো এত সুন্দর। মাশাআল্লাহ, আমার টুনটুনির চয়েস আছে, সবগুলো আজকে ওর পছন্দের।
এটা খুলি। হ্যাঁ,
এই যে দেখি তো কি কেমন লাগে।
রাতের মধ্যে।
মাশাআল্লাহ, মা তুমি খুশি তো?
হ্যাঁ, খুশি।
কে নিয়ে দিছে তোমাকে এগুলি সবগুলা?
তুমি?
আমি না তো, পাপা নিয়ে দিছে।
হ্যাঁ, পাপা।
কে নিয়ে দিছে?
পাপা।
পাপাকে thank you বলো।
Thank you. একটা
আচ্ছা দেখাচ্ছি। এবার এগুলা হচ্ছে ওর মানে টপস, তারপরে জুতো, কসমেটিকগুলা তো বের করে এমনি বাসায় পরার জন্য। তারপরে এমনিতে কোচটা কতগুলো মানে 3/4 প্যান্ট নেওয়া হয়েছে বাসায় গেঞ্জির সাথে টি শার্টের সাথে পরার জন্য।
প্যান্ট। এই যে, এই যে
এই যে একটু কালারফুল নিছি, একটা রেড কালার নিছি। তারপর মানে এগুলো আসলে রাফিসের জন্য মানে প্রয়োজন পড়ে। এই যে হ্যাঁ, এই যে হয়েছে, থাক এটা থাক।
এখন দেখ।
এবার এটা ধরো, এই যে আরেকটা তাও হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে, এটাও সুন্দর।
সিঙ্গেলের
খুব সুন্দর।
সিঙ্গেল সিঙ্গেল তো
তারপর এই যে আরেকটা একটু অ্যাশ কালার টাইপের,
এটা তো হ্যাঁ, কিন্তু একটু ভালো লাগে।
এটা বাবা পছন্দ করছে না, এটা ওর বাবা পছন্দ করছে, ঠিক আছে।
হ্যাঁ,
এইটা আমি পছন্দ করছি, আর এটা মায়েরা রেড কালার, এটা মায়েরা পছন্দ করছে। হ্যাঁ,
এতগুলো কালার পছন্দ।
কতগুলো জিনিস নিছো?
হ্যাঁ, এখন রাখি।
তারপর তোমার এই যে হেয়ার ব্যান্ড নিছো কতগুলা, ওগুলো নিয়ে আসো দেখাও।
হ্যাঁ।
এই যে কতগুলা টুনটুনি, এই যে এগুলা আপনার মানে বেবিদের একদম ব্রেসলেট সিস্টেম চুড়ি, এগুলো একদম রাবারের মতন, এগুলা হাতে দিলে বেবিরা ব্যথা পায় না। দেখি মাম্মাম দাও তো। হাত ঢুকাও। এগুলো একদম ছোট বড় করা যায়, মানে আপনার পেঁচানো চুড়িগুলার মতন, অনেক সুন্দর এগুলো, একদম বাচ্চাদের হাতে ব্যথা লাগে না।
পেতে পারছি না।
ব্রেসলেট, এই যে আপনি ম্যাচিং করেও পরতে পারেন, একটা একটা ব্রেসলেটের মতন পরতে পারেন, অনেক সুন্দর। দেখি দেখুন, এই যে দেখেন অনেক কিউট। আবার এগুলো আপনি আবার হেয়ার ব্যান্ড হিসেবে, অনেকে হেয়ার ব্যান্ড হিসাবেও ওইগুলা ইউজ করে, যে সেজন্য আমি ছোটো ছোটো হেয়ার ব্যান্ড যেগুলো ইউজ করে ওগুলো আলাদা। এই যে ছোট ছোট, এই যে আমি ওর কালারফুল এটা নিছি, এই যে হ্যাঁ, এই যে এইভাবে, এই যে টুনটুনি চুলে আমি বেঁধে দিচ্ছি।
এটা রেড কালার। এগুলো ছোট তো।
এইভাবে দিয়ে
খেলতে পারবেন সরষে। এগুলো ব্ল্যাক বানানো যাবে, ঘোড়ায় ঘোড়ায় আঙ্গুলে ঢুকায় খেলাও যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে আমি কিভাবে ঘোড়ায় খেলি।
এই যে আমি ওর চুল বেঁধে দিলাম। অনেকে চুল বেঁধে মানে চুল বলতে পারে। আজকে ও মানে অনেক খুশি, শপিং করছে এই জন্য অনেক খুশি।
জুতো গল্প দেখে।
ও আচ্ছা, জুতোগুলো পরাই দেখতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আমি দেখতেছি। এই তুমি ক্যামেরাটা ধরো না, ধরো, এটা ধরো, এতটুকু দেখো।
ওইগুলো দেখে না, আমি খুললাম
এই দেখেন আমার টুনটুনি জুতোগুলো পরতেছে না, পা দাও।
আগে।
দেখেন
এই পায়ে জুতা না, এই পায়ে, এই পায়ে না।
এটাই পাই তোমার কোন দিক দিতে, এই যে এটা পা বসাতে হবে, ঠিক আছে? এই একটা দাও, দাও, দাঁড়াও।
সুস্থ
এবার চাপ দাও আগে, বসো। যাও ওদিকে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
হাতে হাতেও দেখাবো।
একটু হেঁটে হাঁটবে? আচ্ছা হাঁটু। এই যে হেঁটে দেখাচ্ছে আমার টুনটুনি, মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই আমার টুনটুনির জন্য, আমার সোনা পাখিটার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সবসময় মানে আমার কলিজাটাকে আমি হাসি খুশি দেখতে পারি, হাসি খুশি রাখতে পারি।
এটা একটু দেখে দেন,
আমার সব ভালোবাসা, ভালো লাগা সব কিছুই আমার এই কলিজার টুকরাটা।
এটা তো খুব সুন্দর।
এটাও তো
এটার দিকে তাকাই আমি সব কষ্ট ভুলতে পারি।
কেমন লাগতেছে আমাকে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর। একটা পরে দেখাবে? এটা পরবা? আচ্ছা, ঠিক আছে গাইস, আমরা আজকের জন্য এইটুকু আপনাদের কাছে সব কিছু শেয়ার করছি। আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। মা, আল্লাহ হাফেজ বলো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।